ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দুপুরে রান্নার জন্য লেগে পড়েছি। এখানে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে এনেছে ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করার জন্য যে জিরে বাটাটা দেবো সেটা আমি কড়াইতে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে জিরেটা ভাজা হয়ে গেলে এই যে ইলিশ মাছ ধুয়ে এনে নুন হলুদ দিয়ে মাখা হয়েছে, এগুলো ভেজে নেব। কয়েকটা মাছ ভাজবো আর বাদবাকি কাঁচাই রান্না করব। তেল গরম হয়ে গেলে ইলিশ মাছটা দিয়ে দেবো তেলের মধ্যে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছের ঝোলে যে আলু দেবো, দেওয়ার পর দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। আর ইলিশ মাছটা ছোটো হলেও খুব টেস্টি ছিল। আজকে যে আমাদের ইলিশ মাছটা এনেছিল খুব টেস্টি ছিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। দেওয়ার পর ইলিশ মাছের যে বেগুন দিয়ে বানাবো সেই বেগুন, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর এবার আবার কষিয়ে নেব। একটু ঢেকে দিই, জলটা শুকোক আর বেগুনটা একটু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখি জলটা শুকিয়ে গেছে অনেকটা, আর বেগুনগুলো একটু বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে। আমি আর একবার কষিয়ে নেবো ভালো করে। আর এর মধ্যে দেবো আমি ডাঁটা। ডাঁটা দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। আমাদের বাড়িতে ইলিশ মাছ হলে আর কিছু রেসিপির দরকার হয় না, ইলিশ মাছটা সবাই খায় আমাদের বাড়িতে। কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আর ইলিশ মাছ কিন্তু ভাজা দিয়েও বেশ ভালো লাগে, ভাজা আর মাছ ভাজার তেল দিয়েও ভাত খেতে বেশ ভালো লাগে।
যেহেতু ঝোলের মধ্যে কাঁচা মাছ দেব, তার জন্য ঝোল ফোটার আগেই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। একে একে সমস্ত মাছ দেওয়ার পর আবার ঢেকে রাখবো। আর ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। জিরে বাটাটা আমি আগে কষানোর সময় দিয়েছিলাম, আরেকটু রেখে দিয়েছিলাম, সেটা এখন ঝোল হওয়ার পর একটু দিয়ে দিলাম। হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। এবার আর কিছু রান্না করা নেই, এই ইলিশ মাছটা এবার ঢেলে নেব। হয়ে গেছে। এবার আমি দুপুরে যে খাবো তার আগে খাবারের থালাটা সুন্দর করে সাজিয়ে নেব বা পরিবেশন করে নেব। দুপুরে রান্না হয়েছিল আজকে উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা হয়েছিল, ইলিশ মাছ ভাজা আর মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আগেই বললাম যে ইলিশ মাছ হলে আমাদের বেশি কিছু রেসিপির দরকার হয় না।